সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের নওগাঁ জেলায় একটা নতুন ঐতিহ্যবাহী সুন্দর একটি পার্ক তৈরি হয়েছে। পার্কের নাম হৈচৈ পার্ক। এই পার্কে রয়েছে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস, ছোট ছোট সোনামণিদের জন্য দোলনা, এছাড়া রয়েছে চরকি, আরও অনেক কিছু রয়েছে ছোট ছোট সোনামণিদের জন্য। আপনারা অবশ্যই আসবেন। এছাড়া রয়েছে ওয়াটার পার্ক, সুইমিং পুল। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাও, এসে সুইমিং পুলে গোসল করতে পারো, এনজয় নিতে পারো। ভাই রে ভাই, এটা আবার কি? মায়ের কোলের সন্তান কি সুন্দরভাবে নিয়ে আসে, কত সুন্দর একটি দৃশ্য, দেখলে মন প্রাণ ভরে যায়। আপনারা এসে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাপ রে বাপ, আমার তো ভয় লেগেছে, এত বড় সাপ আমি জীবনে দেখিনি। হয়তো তোমরা দেখছো কিনা অবশ্যই কমেন্ট করে বলবা যে এত বড় সাপ কোনোদিন দেখছো কিনা। আমরা নওগাঁর সোলপল, আমরা না গেলে কি হয়? ওই জন্য আমরা গেলাম, দেখে আসলাম কীরকম কি, ওই জন্য আপনাদের বলবো। ওয়াটার পার্ক খুব মজা করছি, এনজয় করছি, অনেক সুন্দর একটা দৃশ্য জায়গা দেখার মতন। আপনারা অবশ্যই দেখবেন, মজা পাবে। রাতের দৃশ্য আরো সুন্দর, অনেক মনোরম পরিবেশ, দেখলে মন প্রাণ ভরে যাবে। দেখতেছো তো ছোট ছোট সোনামণিরা কিভাবে আনন্দ করতেছে। আপনাদের যারা সন্তান আছে বা ভাই বোন ছোট বাচ্চারা আছে, অবশ্যই নিয়ে আসবেন, তাদের অবশ্যই ভালো লাগবে। এবং দেখো, আরে ভাই রে ভাই, আমি নিজেই চলি না ওখানে ভয়ে, গাঁও মতো করে পড়ে যাবে কিনা, তারা কিভাবে চলে আসে দেখেন একবার, অটোমেটিক ভয় লেগে যাবে, গাঁও মাথা ঘুরে যাবে। তবুও তারা বাচ্চারা কি সুন্দর এনজয় করতেছে, আনন্দ করতেছে। আরও রয়েছে ছোট্ট ছোট সোনামণিদের জন্য ট্রেনের মতো কি যেন একটা, এখানে এনজয় করতে পারবা, ঘুরতে পারবা, অনেক মজার এটাইও। বাচ্চাদের নিয়ে আসবা, অবশ্যই মজা পাবে। এবং প্রত্যেকটা দিন টেস্ট প্রোগ্রাম, ড্যান্স হয় ওখানে, অবশ্যই এনজয় করতে পারবা বড় ছোট সবাই মিলে। বহু দূর থেকে আগত শিল্পীরা আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। প্লিজ সবার কাছে একটা অনুরোধ, সবাই ভিডিওতে একটু সাপোর্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।